আল্লাহ রাসূল বলছেন রমজান যখন ঢুকে তখন শয়তানকে বেঁধে রাখা হয়। তাহলে হুজুর শয়তান বাইন্দা রাখলে কোন শয়তানে মাইর লাগা, ঝগড়াটা লাগে কিভাবে? তাহলে কি আল্লাহ রাসূলের হাদিস মিথ্যা? নাউজুবিল্লাহ। আল্লাহ রাসূল যেই কথা বলছেন এইটা কোনোদিন মিথ্যা হইতে পারে না, এটা কোনোদিন মিথ্যা হতে পারে না। এটা আমার ঈমান, এটা আমার বিশ্বাস। এ ব্যাপারে বিস্তারিত অন্য সময় আলোচনা করব। বিজ্ঞান এখন আস্তে আস্তে সবগুলা সত্যতা পাচ্ছে, কোরআনের কি সত্যতা, হাদিসের কি সত্যতা, সবগুলা পাইতেছে। গতকালকে রাত্রেও কালবেলার নিউজ একটা দেখলাম, পিঁপড়া যে আছে, পিঁপড়া নিয়ে কোরআনের নির্দেশনা কি ছিল আল্লাহ পাক সেই এত বছর আগে যে জানাই দিছেন, এখন এত বছর পরে বিজ্ঞানীরা প্রমাণ করছে কোরআনের কথা সত্য। সুবহানাল্লাহ। তা আল্লাহ রাসূল যেই কথা বলছেন এটা কখনো মিথ্যা হতে পারে না। আল্লাহ রাসূল যেহেতু বইলা গেছেন ওইটা সত্য, কিন্তু সত্য হওয়া সত্ত্বেও কেন মানুষ রমজান মাসে গুনাহ করে, কেন মানুষ মারামারি ঝগড়া ফাসাদের মধ্যে লিপ্ত হয়, এর একটা ব্যাখ্যা জানা খুব বেশি দরকার। এই ব্যাখ্যাটা আমি আপনাদের সামনে যে ব্যাখ্যাটা উপস্থাপন করব, এই ব্যাখ্যাটা আমার উস্তাদ মুহতারাম, আমি যার কাছে হাদিসের সর্বোচ্চ কিতাব সহিহ বুখারী শরীফ এবং তিরমিজি শরীফ পাঠ করছি, আমার শ্রদ্ধেয় উস্তাদ বর্তমানে বাইতুল মুকাররমের যিনি খতিব আছেন মুফতি আব্দুল মালেক সাহেব দামাত বারাকাতুহুমের সুযোগ্য ছাত্র, আমাদের গহরপুর জামিয়ার সহকারী শাইখুল হাদিস এবং প্রধান মুফতি মুফতি আব্দুল্লাহ সাহেব হাফিজাহুল্লাহ উস্তাদ একটা এই ব্যাপারে একটা সুন্দর সমাধান দিয়েছেন যে আমাদের সমাজের মধ্যে যে সমস্ত গুনাহগুলা হয়, এইগুলা গুনাহগুলা হওয়ার কারণ তাকে স্বাভাবিকভাবে চারটা। কয়টা? চারটা। এর মধ্যে এক নম্বর হইছে গুনাহ করার কারণ হইল শয়তান, যেটা মানুষদেরকে গুনাহ করায়। তো এখন শয়তান মানুষদেরকে গুনাহ করায়, হাদিসের মধ্যে পাইলাম শয়তানরে রমজানে বাইন্দা রাখা হয়। তাহলে এই চারটার মধ্যে প্রথমটা এমনিতেই শেষ, যে শয়তান বাইন্দা রাখা হয়েছে, তাহলে গুনার রাস্তা বন্ধ। একটার মাধ্যমে বুঝলাম গুনার রাস্তা বন্ধ। এখন আসেন দ্বিতীয়টা, সেটা হচ্ছে গুনাহ যে মানুষ করে কুপ্রবৃত্তির মাধ্যমে করে। কুপ্রবৃত্তি মানে নিজের খারাপ চিন্তা চেতনা, খাহেশাতে নফসানি যেটা আছে, খারাপ চিন্তা চেতনার মাধ্যমে মানুষ গুনাহ করে। আর এই যে জিনিসটা কুপ্রবৃত্তি, এইটারও বন্ধ হওয়ার একটা সমাধান আছে। সেই সমাধানটা হচ্ছে রোজা। সেই সমাধানটা কি? রোজা। এক নম্বর পাইলাম শয়তানের মাধ্যমে গুনাহ করে, দুই নম্বর হইলাম কুপ্রবৃত্তির মাধ্যমে গুনাহ করে। কুপ্রবৃত্তি বন্ধ হওয়ারও একটা রাস্তা আছে, সেটা হইল রোজা। যখন আপনার পেট খালি থাকবো তখন আপনার শরীরের মধ্যে মানে শারীরিক যে সক্ষমতা, পুরুষ বলতে মহিলা বলতে আল্লাহ পাক যে আলাদা একটা স্পেশাল শক্তি দিছে, কিল মাইরে ওয়াল ভাঙ্গেলাও এই শক্তি না, আলাদা যে একটা শক্তি দিছে, যখন পেট খালি থাকে ওই শক্তি কোনো কাজ করে না।
বাস্তবতা এটা না? তো কুপ্রবৃত্তি যেটা, ওইটা বন্ধ হওয়ার জন্য একটা পথ আছে, সেই পথটা কি? রোজা। এজন্য আল্লাহ রাসূল হাদিসের মধ্যে যুবক সম্প্রদায় যারা আছে, যারা বিবাহের বয়স হওয়া সত্ত্বেও বিবাহ করতে পারতেছে না কোনো এক কারণবশত, হয়তো পরিস্থিতির শিকার বা যে কোনোভাবেই হোক পারতেছে না, কিন্তু তার উপর এখন বিয়ে করাটা জরুরি হয়ে গেছে, সব কিছু মিলায় বিয়ে করতে পারতেছে না, তার আবার গুনাহ হওয়ার সম্ভাবনা আছে। ওই সমস্ত যুবকদেরকে আল্লাহ রাসূল উদ্দেশ্য করে বলেন, ইয়া মা'শারাশ শাবাব মান ইসতাতাআ মিনকুমুল বাআত, হে যুবক সম্প্রদায়, তোমরা যাদের সমর্থন হয়ে গেছে, বাআত অর্থাৎ ভরণ পোষণ, ভরণ পোষণের সক্ষমতা যাদের অর্জন হয়ে গেছে। এখন ভরণ পোষণ বলতে খালি টাকা পয়সার বিষয় না, আর অনেক বিষয় আছে, অত বেশি মাঙ্গার প্রয়োজন নাই। তো আল্লাহ পাক বলেন, তোমাদের যাদের এই সক্ষমতা হয়ে গেছে, ফালিয়াতাজাওয়াজ, সে যেন বিবাহ করে, ফাইন্নাহু আগাজ্জু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারাজ, যদি বিবাহ করে লাভ কি হবে? তার চক্ষু হেফাজত হবে, তার লজ্জাস্থান হেফাজত হবে। এখন যদি কেউ বিবাহ না করতে পারে, তাহলে চক্ষু হেফাজত হইল না, লজ্জাস্থানও হেফাজত হইল না। এখন পদ্ধতি কি? আল্লাহ রাসূল বলেন, ওয়ামান লাম ইয়াস্তাতি', আর যে বিবাহ করতে সক্ষম নয়, ফাআলাইহি বিসসাওম, তার জন্য আল্লাহ পাক রোজার বিধান রাখছে, সেজন্য রোজা রাখে। রোজা রাখলে কি হবে? ফাইন্নাহু লাহু উইজাউন, এই রোজাটা তার জন্য গুনাহ করা থেকে বেঁচে থাকার মাধ্যম হবে। উইজাউন, কুপ্রবৃত্তি থেকে বেঁচে থাকার মাধ্যম হবে। তাহলে আমরা পাইলাম গুনাহ করে মানুষ চার কারণে, এর মধ্যে একটা হইল কুপ্রবৃত্তি, ওইটাও বন্ধ করার একটা রাস্তা আছে, ওইটা হইল রোজা। তো রোজা যখন রাখবে তখন কুপ্রবৃত্তি থেকেও বেঁচে থাকতে পারবে। এখন এটাও গেল। এখন আসেন তিন নম্বর, মানুষ গুনাহ করে তিন নম্বর হইল খারাপ পরিবেশের কারণে। আপনি যত ওই বালা মানুষ হন না কেন, যতই বালা মানুষ হন, দশটা খারাপ মানুষের মাঝখানে যদি বালা মানুষটা পড়ে, একদিন দুই দিন তিন দিন দশ দিনের মাথায় ওই বেচারাও খারাপ হয়ে যাবে। তাহলে দেখতে পাইলাম একটা মানুষ যখন ভালো পরিবেশ পাবে সে ভালো থাকবে, আর যখন খারাপ পরিবেশ থাকবে তখন ওই মানুষটা ভালো থাকলেও ভালো হইতে পারবে না, খারাপ হয়ে যাবে। সারা বছর আপনি হারাম খাইছেন, সারা বছর আপনি আকাম কোকাম করছেন, ওইটার ঠেলা একটা আছে না, এই ঠেলাই তো রমজান শেষ হয়ে যায়। গাঙ্গের পানি যখন বান দেওয়া হয় পানি থাকে, যখন বান সুটটা ছুটাইয়ে দেওয়া হয়, আশপাশে মানুষ আছে না পানি ওই মাছ আছে, এটা দেখা না, সবগুলারে এক টানে নিয়ে যায়। কেন নিয়ে যায়? কারণ পানির জোয়ার তখন শক্ত থাকে। সারা বছর আপনি গুনাহ করছেন, সারা বছর খারাপ কাজ করছেন, এখন ওই যে খারাপ কাজের ধারাবাহিকতার যে একটা স্পিড ছিল, ওই স্পিডের কারণে ওই খারাপ কাজগুলো রমজানের মধ্যে হয়ে যাইতেছে। বুঝতে পারছেন? এইটারও আপনার মানে মান্না চলা যায়, এইটার থেকেও বাচ্চা থাকা যায়, ভালো পরিবেশে থাকলে গুনাহ থেকে বেঁচে থাকা যায়। তাহলে পাইলাম গুনাহ থেকে বাচ্চা থাকা যায়, তিনটা পদ্ধতি আছে। কিন্তু চার নম্বর যে পদ্ধতিটা, ওইটা হইল সবচাইতে খারাপ, সেটা হইল কু অভ্যাস। আমার উস্তাদ বলেন চার নম্বরটা হচ্ছে কু অভ্যাস, অর্থাৎ খারাপ অভ্যাস। আপনি বালা পরিবেশও থাকেন, খারাপ পরিবেশও থাকেন, আপনার খাসলত যদি খারাপ হয়, আপনি ভালো পরিবেশও থাকলেও ওই খারাপ কাজটাই করবেন। এই কারণে দেখবেন যেই বেচারা খারাপ কাজ করে অভ্যাস, সে যতই ভালো মানুষের মাঝখানে থাকুক না কেন খারাপ কাজই করে। তো এই জিনিসটা হইছে সবচাইতে বড় ভয়ঙ্কর। রমজানে যে গুনাহ হয় এর অন্যতম সবচাইতে বড় কারণ হইল এইটা যে মানুষ খারাপ অভ্যাস অভ্যস্ত হয়ে গেছে। আর খারাপ অভ্যাস থেকে যতদিন না আপনি বাঁচতে পারবেন ততদিন রমজান কেন হজের মধ্যে গিয়েও আপনি খারাপ কাজ করবেন। আছে না? হজের মধ্যে গেছে বাঙালি তো এমন খাচ্চর হইছে, বাঙালির খাসলত এত খারাপ হইছে, হেরেম শরীফ সামনে রাইখা, আল্লাহর ঘর সামনে রাইখা ওইখানের মধ্যে বাঙালি মাইল লেগে গেছে। আস্তাগফিরুল্লাহ, চিন্তা করতে পারেন, যেখানে সম্পূর্ণ মারামারি কাটাকাটি সম্পূর্ণ হারাম, ওই জায়গার মধ্যে বাঙালি গিয়া এখানে ধরেন বাইতুল্লাহ, কালো যে মসজিদটা দেখছেন না, এখানে দেখা যাইতেছে ভিডিওর মধ্যে পাশে, আর এখানে মাইল লেগে গেছে দুই বাঙালি। এখন বুঝেন এটা কেন হয়েছে? খারাপ অভ্যাস, কু অভ্যাস থাকার কারণে। সারা জীবন বন্ধ মাইর করছে, বাজারও মাইর করছে, শাস্টলের মধ্যে কথা লইয়া লাগছে, মায়ের সাবা সুবা ফাটাইছে, এখন গিয়ে মক্কা শরীফ গিয়ে মাইর করে। তাহলে কি পাইলেন? গুনাহ হয় স্বাভাবিকভাবে এই চার কারণে। আমরা এই চার কারণ থেকে বাঁচতে পারি না বলেই আমরা রমজানের মধ্যে গুনাহ করি। রমজানের মধ্যে আরেকবার কেল্লা ফাটাইলাই, রমজানের মধ্যে আরেকবার বুক বরাবর রড ঢুকাইয়ে দিই, রমজানের মধ্যে আরেকবার খোলজা বরাবর টেডা ঢুকাইয়ে দিই। বুঝতে পারছেন বিষয়টা? তো এখন হাদিসের মূল সার নির্যাসটা বুঝলেন তো? আল্লাহ রাসূল তো বলছেন যে গুনাহ এই রমজান মাসে শয়তানরে বেঁধে রাখা হয়, তারপরেও আমরা কেন গুনাহ করি? এর উত্তর হইল আমরা এই চারটে অভ্যাস আমরার ভিতরে আছে, এই কারণে আমরা এই গুনাহগুলা করি। এখন ধোঁয়াশা দূর হইছে তো, সন্দেহটা দূর হইছে নি? আল্লাহ তাআলা আপনি এবং আমাদেরকে এই রমজান মাসের পবিত্রতা ঠিক রাইখা চলার তৌফিক দান করুক, বলেন আমিন। আল্লাহ তাআলা শয়তানের সব কাজ থেকে বেঁচে থেকে আল্লাহর রাজি খুশির জন্য রমজানের রোজা পালনের তৌফিক দান করুক, বলেন আমিন। সংক্ষিপ্ত সময়ে যে কথাগুলা বলছি, আল্লাহ পাক সর্বপ্রথম আমি অদমকে এবং যারা আমার আলোচনা শুনতেছেন শুনবেন সকলকে আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।